আসসালামু আলাইকুম guys, welcome to my another new video. তো আজকে আমরা চলে আসলাম চিতলা ফার্ম। আমি আমার এই যে আরেক ফ্রেন্ড
হাই গাইস, কি অবস্থা সবার?
আবির। তো আমরা এখন একটা আপনাদের ঐতিহাসিক একটা জিনিস দেখাবো, যেটা মানে আমরা ছোটকালে আসতাম চিতলা ফার্মে, যেখানে একটা পাকুড় গাছ আছে, আপনারা হয়তো সবাই চেনবেন। এই পাকুড় গাছটাও মানে অনেক অনেকটা ভয়ঙ্কর গাছ, এটা অনেক পুরনো গাছ।
হুম, অনেক পুরনো,
এটাও মানে আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগের গাছ গাছ এটা হতে পারে। চলেন তো আমরা দেখা যাক গাছটা আপনাদের দেখাবো, চলেন।
হুম,
আর আসলে চিতলা ফার্মে আমার ছোটকালে আসতাম, মানে অনেক সুন্দর লাগতো। আর আমাদের এই মানে ঘোরার জায়গা বলতে চিতলা ফার্মে, তাছাড়া আমাদের অন্য কোনো জায়গা নাই। ছোটকালে আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে আসতাম এই চিতলা ফার্মে, এখন আর আসা হয় না। অনেক তো বড় হয়ে গেছে আমরা, তাই আমাদের আর আসা হয় না। জায়গাটা আসলে অনেক মানে মানুষজন আসে না, তাই অনেক জায়গাটা অনেক ভয়ঙ্কর হয়ে গেছে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, দেখেন চারিদিকে শুধু মানে কেটে দেওয়া হয়েছে আর আবার বড় হচ্ছে জঙ্গলগুলা। তো আপনাদের সেই গাছটা দেখাবো, চলেন আমাদের সাথে চলেন।
দেখতে থাকেন আপনারা।
আমরা এখন সেই জঙ্গলে ঢুকছি, মানে জঙ্গলগুলো কেটে দেওয়া হয়েছে, এখন ছোট ছোট হয়ে আছে।
সাপ টাপ নেই তো?
জানছি এখন এই যে এখানে মনে হয় শিয়াল টিয়াল খাইস নাকি।
গাইস, আমরা কিন্তু অনেক সাহস নিয়ে সেই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি সেই গাছের কাছে, আপনাদের সেই গাছটাকে দেখানোর জন্য
আল্লাহ, আমরা সেই জায়গায় চলে এসেছি।
চলে এসেছি।
জায়গাটা আসলে জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গা,
গাছের নিচে যে অবস্থা গাইস, মনে হচ্ছে যে বড় বড় আকারের সাপ থাকে।
মানে মানুষজন মানুষজন এখন আসে না তো, ওই জন্য জায়গাটা অনেক ভয়ঙ্কর হয়ে গেছে। এই জায়গাটা আসলে আগে মানে আগে অনেক সুন্দর করে জায়গাটা রাখা হতো, এই এই গাছটা অনেক রং করে রাখতো, আর এই জায়গাগুলো অনেক পরিষ্কার ছিল। এখন মানুষজন আসে না, ওই জন্যই এই জায়গাটা অনেক ভয়ঙ্কর। তো আপনাদের এই গাছটা দেখাবো, দেখুন গাছটা আসলে ভয়ঙ্কর। আপনাদের উঁচা করে তো দেখানো যাচ্ছে না, নিচ করে দেখাচ্ছি। এই যে সেই গাছটা, আজ থেকে বোধহয় পাঁচ সাত বছর আগে আমরা আসতাম এই গাছটা দেখে দেখার জন্য। অনেক লোকজন এখানে আসতো। এই গাছটা অনেক রং করে রাখতো, অনেক সুন্দর করে রাখতো এই গাছটা। তো আবির, তুমি কিছু বলো।
আসলে একটা কথা সত্য কথাই যে কোনো জিনিসের যত্ন না নিলে সারা জীবন সুন্দর থাকে না এবং ভালোও থাকে না। যেমন মানুষের সাথে সম্পর্ক যদি ভালোভাবে বন্ডিং না করা যায়, সে সম্পর্কটাও ভালোভাবে টেকে না। সেরকম এই যে গাছটা এর আগে অনেক সুন্দর যত্ন নেওয়া হতো, তাই গাছটা অনেক সুন্দর ছিল, রং চং আরো সুন্দর লাগতো। এখন গাছটার আর যত্ন নেওয়া হয় না, গাছটার অবস্থা আপনি দেখছেন গাছের কি অবস্থা।
হুম, এটা পরিত্যক্ত গাছ পড়ে আছে মনে হচ্ছে। মানে মানে মানুষজন দেখুন অনেক কিছু লিখে গেছে, তাকে স্মৃতি, স্মৃতি এখনো জড়িয়ে আছে গাছে।
হুম হুম ধরে
তো আপনাদের ঘুরে গাছটা দেখাই চলেন, তার সাইডে দেখাবো আপনাদের এখন।
আসলে গাছটা
হুম,
এই কে লিখেছে বি প্লাস ভালোবাসা। দেখেন গাছটা কিন্তু অনেক পুরনো এবং নষ্ট হয়ে গেছে জায়গাটা, কিন্তু মানুষের ভালোবাসা কিন্তু এখন রয়ে গেছে।
গাছটা বিশাল, মানে
কেউ লেগেছে বিপাশা, কেউ লিখেছে এস প্লাস আর, আরো অনেক কিছু। আমরাও আজকে লিখে যাব স্মৃতি।
তাদের স্মৃতি মানে রেখে গেছে আজ থেকে মানে কয়েক বছর আগে গাছটা, মানে আগে প্রচুর মানে গাছটা অনেক সুন্দর করে সাজানো হতো গাছটা। এখন আর মানে কি কাহিনী হয়েছে আল্লাহ জানে, এখন গাছটা আর সাজায় না, পরিত্যক্ত হয়ে পড়ে আছে গাছটা।
আপনারা দেখতেই পাচ্ছেন
গাছটা এখন আমরা পিছনে পিছন সাইডে আইছি, তো পিছন সাইডে আপনাদের দেখাবো। গাছটা পুরো সাপের মতো, দেখুন গাছটা অনেক বছর বয়সে, গাছের বয়সটা অনেক বছর। চারিদিকে চারিদিকে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, চারিদিকে শুধু গাছ আর জঙ্গল, শুধু জঙ্গল।
সাপের মতো দেখতে।
আসলে জায়গাটা, গাছটা অনেক ভয়ঙ্কর, জায়গাটা অনেক ভয়ঙ্কর। এটা হচ্ছে অন্য সাইডে দেখুন, এই গাছটা কি আঁকানো আছে একটা মানে বাড়ি টাইপের, কোনো বাড়ি বা কিছু আকারে এই গাছটা আঁকানো হয়েছে। আজ থেকে প্রায় পাঁচ দশ বছর আগে এগুলা রং করে আঁকানো হয়েছিল, এখন আর আঁকায় না, মানুষ মানুষজন আসে না, ওই জন্য আর আঁকানো হয় না।
জিনিসের মূল্য না দিলে সে মানুষের ক্ষেত্রে হোক কিংবা গাছের,
এই গাছটা মানুষের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গাছে।
অনেক।
মানে গাছটা পুরো সাপের মতো চলে গেছে দেখেন, পুরো মানে সাপের লেজ এটা। ভালো করে দেখেন, পুরা মানে লেজের মতো উঠে গেছে গাছটা।
সাপের মতন দেখতে কি গাইস, সাপ কিন্তু আছে কিন্তু ওপরে, ঠিক আছে?
তো ভিডিও আমার সাথে দেখতে থাকুন আমাকে ভিডিওগুলো। তো আপনাদের অনেক মানে অনেক ঐতিহাসিক কিছু ভিডিও দেখাবো আপনাদের মাঝে চিতলা ফার্মে, যেগুলো সামনে আরো আছে, আপনাদের তুলে ধরবো আমরা এই ভিডিওতেই। তো আমাদের সাথেই থাকুন।